নমস্কার সবাইকে, আশা করছি সকলে নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এখানে কিন্তু একটু একটু গরম পড়তে শুরু করেছে। গরম পড়তেই বসন্তকালের কিন্তু আর কিছুই থাকে না, সাথে সাথে চলে আসে প্রচণ্ড গরম। আর গরমের দিনে বাজারে ওঠা নতুন এই সবজি সাজনার একটু হালকা পাতলা ঝোল খেলে কিন্তু শরীর যেমন ভালো লাগে, মনটাও বেশ আনন্দে ভরে ওঠে। সাজনা কিন্তু আমরা প্রায়ই খেয়ে থাকি ঘরে গরমের দিনে, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করছি সেটা একটু অন্য পদ্ধতিতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন এবং আসছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন কিছু সুন্দর ধরনের রান্না দেখতে। তাহলে আসুন শুরু করা যাক রান্নাটা। আমি এখানে একটি প্যানের মধ্যে হালকা একটু কাঁচা তেল মাখিয়ে নিয়েছি, আর তার মধ্যে এক বাটি আন্দাজ আড়াইশো খানেক হবে জল, তা দিয়ে আমার গুঁড়ি আলু ধুয়ে রেখে দিয়েছিলাম কেটে, আর সেই সঙ্গে সাজনা ডাঁটাগুলোকেও ভালো করে কেটে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। তা সেই সঙ্গে একটু লবণ দিয়ে দু একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কেন যেহেতু আমি একটু কাঁচা সর্ষের তেল এখানে মাখিয়ে নিয়েছি, তো সেই সঙ্গে নুন আর কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু ভীষণ সুস্বাদু একটা ঘ্রাণ চলে আসবে। এবার আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছি তেল, নুন আর কাঁচা লঙ্কা জলের সঙ্গে ভালো করে প্যানটির মধ্যে রেখে একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা কিন্তু এখানে বেশ সময়ের জন্য হবে না, লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট আন্দাজ নিয়ে নেবেন এবং জলটা ততক্ষণ পর্যন্ত থাকবে যতটা পর্যন্ত শুকিয়ে না আসে। এই যে দেখুন আমার কিন্তু পুরোটা জল শুকিয়ে চলে এসেছে। এবারে আমি নাড়িয়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়ে যাব হালকাভাবে, তেমনটা লাগবে না। এই যে দেখুন আমার কিন্তু ছোটো আলুগুলি, যা আমরা গ্রামের ভাষায় গুঁড়ি আলু বলি, আর সাজনাগুলিও দেখুন একেবারে মিলিয়ে গেছে। আর আমার হাতে কিন্তু একটু তেল লাগা রইল, যেহেতু আমি একটু কাঁচা তেল মাখিয়ে নিয়েছিলাম। তো কড়াইতেও দেখুন এই যে আমার এখানে চামিচটা টিস্পঞ্জ টু টিস্পঞ্জ ফুল হবে। তো তার সঙ্গে আমি একটা শুকনো লঙ্কা, কিছু মেথি আর দুটো তেজপাতা দিয়ে আমার সেদ্ধ করে রাখা সাজনে ডাঁটা আর আলুগুলো দিয়ে দিলাম। সেই সঙ্গে একটু নুন হলুদ মিশিয়ে নিলাম, কেননা আগেই কিন্তু আমি একটু ভাজি করে নামিয়েছি প্যান থেকে। আর সেই সঙ্গে একটু লাল মরিচ দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। আপনারা যারা লাল মরিচ না খান তো কাঁচা লঙ্কা একটু বাড়িয়ে দেবেন। সেই সঙ্গে আমি এখানে একটু জিরা গুঁড়ো, আমি এটা টেলে নিয়ে ঘরে গ্রাইন্ডারে করে রাখি ধনে জিরা, তাই এখানে আমি শুধু জিরাটা দিয়েছি। আর সেই সঙ্গে আমার ঘরোয়া যে চার মগজ তা একটু পেস্ট করে নিয়েছি আর একটু সর্ষে, তো সবটা পেস্ট আমি এখানে দিয়ে ছোটো বাটি দিয়ে আবার একশো গ্রাম জল হবে আমি দিয়ে দিলাম।
কিছুক্ষণ গ্যাসের লো ফ্লেমে আমি রেখে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যাতে করে চার মগজটা একটু হার্ড থাকে, তো সেটাকে মিলিয়ে না দিলে পরে শক্ত হয়ে যায়। তাই জল দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়িয়ে নিচ্ছি আর সর্ষেটাও মিশিয়ে গেল। তো এই অবস্থায় আমি কিন্তু এখানে একটু ঢাকনা দিয়ে দেব। তো এখন আমি এখানে ঢাকনা দেওয়ার আগে একটি টমেটো, হাইব্রিড টমেটো, এটা চার পাঁচ টুকরা করে দিয়ে দিলাম। আর সেই সঙ্গে ঢাকনাটা দিয়ে অপর পাশে কিন্তু ছোটো ছোটো করে কিছু আমার পাঁপড় ছিল, যারা বড়া মাসকলাইয়ের দিতে ইচ্ছে দিতে পারেন। আমার এখানে মুগ ডালের পাঁপড় ছিল ঘরে, আমি সেটা ভালো করে কম তেলে ছোটো ছোটো পিস করে নিয়ে টুকরো করে ভাজি করে নিলাম। আর এই যে আমার পাঁপড়টা কিন্তু এত সুন্দর ভাজি হলো কম তেলের মাঝখানেও, দেখলেন। তা কড়াই থাকা তেলটা সহ আমি পাঁপড়গুলো দিয়ে দিলাম, কেননা আগে কিন্তু আমি ঠিক দুই চায়ের চামচ তেল দিয়েছিলাম। আর এবারে একটুখানি ধনে পাতা কুচিয়ে দিয়ে দেব। আমার সেই ঘরোয়া রেসিপির মধ্যে একটা অন্যতম রেসিপি হলো সাজনের এই তরকারিটা, কারণ সেটা আমি খেতে যেমন ভালোবাসি তেমন সকলেরই পছন্দ আশা করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে, আবারও বলছি, সবাই বাড়িতে একবার রান্না করে খাবেন। তাহলে আমি পাঁপড়টি দিয়ে আর একটু ঢেকে দিলাম মিনিট দু মিনিটের জন্য। আর তুলতেই দেখুন কেমন ঘুটঘুটে পাক চলে এসেছে। আমি এখানে ঝোলটা হালকা পাতলা মাখা মাখা করে রাখছি, আপনারা চাইলে আরও বেশি রাখবেন। সবাইকে ধন্যবাদ।